একাংশ বিজেপি দলীয় কর্মী সমর্থকদের দৌলতে আরও একবার কলঙ্কিত হলো কথিত সুশাসন এবার অভিযোগ কোনো এক ব্যবসায়ী নিজের বসত বাড়ি করতে জায়গা কিনেছেন কিন্তু শাসক দলীয় কিছু ব্যক্তিকে এক লক্ষ টাকা প্রদান না করায় ওনার উপর প্রাণঘাতী আক্রমণ করা হয়েছে ঘটনার বিবরণ দিতে গিয়ে কাঁকড়াবন বাজার এলাকার ব্যবসায়ী লক্ষণ সাহা জানিয়েছেন উনি বাড়ি কেনার পর থেকে এক লক্ষ টাকা দাবি করে ওনার বাড়িতে একাধিকবার আক্রমণ সংঘটিত হয়েছে অবশেষে এর মধ্যে তিনি দোকান খুললে দোকানে এসে বাবুল দেব জামাল মির্দা রাজেশ সরকার নিখিল সাহা নারায়ণ সাহা এই ব্যক্তিরা উনার উপর প্রাণঘাতী আক্রমণ করে বলে অভিযোগ এরপর প্রাণ বাঁচাতে লক্ষণ সাহা দৌড়ে কোনোভাবে স্থানীয় থানায় গিয়ে রক্ষা পায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আক্রান্তিত পরিবারের তরফ থেকে এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি নিবন্ধ করে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা প্রার্থনা করা হয় রিপোর্ট ত্রিপুরা নিউজ বাংলা। দুজন গিয়ে আমারে ধন করেছে আমি বাড়ির জায়গা কিনছি বাড়ির জায়গা কিনাতে তাদেরকে এক লাখ টাকা দেওয়ার কথা বলতেছে ডিমান্ড করছে না হলে দোকান কিনতে পারতাম না দোকান না খোলার জন্য আমার ইয়ে করছে তারপর আমি আমার বাড়িতে শনিবারের রাত্র হামলা হয়েছে আমি রোববারে সকালে দোকান দিয়েছি এমন সাতটা সাতটার সময় যাওয়ার পরে প্রায় দশটা তিরিশ মিনিটে তারা চারজন গিয়ে আমার দোকানে আমাদের মারধর করছে রড টড লেয়া গেছে ফাইভ টাইপ লিয়ে গিয়ে আমাদের খুব মারধর করছে আমি আত্মরক্ষাতে তাদের সাথে পলাইয়া দৌড়াইয়া আমি থানা পর্যন্ত ওই কারেন্টর অফিস পর্যন্ত আইছি আয়া আমি থানাতে আশ্রয় নিয়েছি থানাতে আশ্রয় নেওয়ার পরে থানা প্রশাসন আমাকে সাহায্য করছে তারা চারজন আমার মারছে জামাল মিদ্যা রাজেশ সরকার নিখিল সাহা নারায়ণ সাহা আরও বাবুলদেবের নেতৃত্বে গত শুক্রবার থেকে রাত্রে নয়টা বাজে হেরে যায়া সেটা বাড়িতে যেয়ে শাসে এসে যে আমরা জায়গা কিনছি তাদেরকে টাকা দিতে হইব তারা কয়েছে কয় জাগার বেজাম সার মাইরে দোকান খুলতে না এক লাখ টাকা দাবি করছে আমরা থেকে আমরা দুনায় তারা দেওয়ার মতো এত টাকা তারা এরকম কইছে যে দোকান খুলতে না তারপরে পরের দিন হ্যাঁ যাইয়া দোকান খুলছি দোকান জায়গা সেটা বন্ধ করে দিছে পাশে আশেপাশে সব দোকানদারের মানা করে দিচ্ছে যে যদি দোকান খুলে তার আগে জানায় তো পার্টি পিসু ফোন করতে এই কথা বলছে এরপরে তার হেরে দোকান থেকে বাড়িতে হয়েছে দোকান থেকে বাড়িতে হয়ে পড়ছে এরপরের দিন কালকে রাত্রে গতকালকে রাত্রে বাড়ির মধ্যে সাড়ে নয়টা নাগাদ জায়া সেটা অনেক খুব যায়া। মানে মদের বোতল পাথর ইট দিয়া বাড়ি করে অনেক হামলা করছে এটা ইডি করছে কেউ বাড়ি থেকে বাড়িতে পারছে না তারপরে কালকের রাত্রি ঘটনা গেল আবার আজকে সকালে হ্যাঁ দোকান আয়সে দোকান খুলতে বুঝলো দোকানে ঢুকিয়া সেরা হ্যাঁ আয়া সেরা কয়েকজন চার পাঁচজন মিললা রড আর জলের পাইপ এটি দিয়া হেরে প্রচণ্ডভাবে মারধর করছে কইরা হ্যাঁ নিজের আত্মরক্ষার থেকে দৌড়াইয়া থানা আমরা সামনে দৌড়াইয়া থানার ভিতরে যাইছে এরা হেরা দৌড়াইতে দৌড়াইতে কারেন্টও অফিস পর্যন্ত তারা গেছে যায় সেটা হেরে মারছে এরপর আত্মরক্ষারীকা থানার জিয়া করছে থানার প্রশাসনের সহায়তা হ্যাঁ বাচ্চা গেছে প্রাণে আজকে হ্যার মৃত্যুর লাশ আইলে মানে এরকমভাবে তারা মাইতোর করছে সারা শরীর হাতটা রাখছে না মায়েরা রক্তাক্ত রাখছে